আচ্ছা বলুন তো, আপনাদের কাছে পুরাতন জিনিস কিংবা পুরাতন স্মৃতিগুলো কেমন লাগে? আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি বরাবরের মতো এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আজকের যে ভিডিওটি করেছি,
এই ভিডিওটি আমার একটি শখের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কাঠের টুকরো। এই কাঠের টুকরোটি দিয়ে আমার নানু ছোট সময় খেলা করত। তো এটা এতদিন ছিল আমার মায়ের কাছে, তো মা আমাকে দিয়েছিল, অনেক দিন আগেই দিয়েছিল। এটা বাসাতেই ছিল, তো ওই দিন হাতে নিলাম, নিয়ে ভাবলাম এটাতে সুন্দর করে রং করে এটাকে সুন্দর করে সাজাবো। তো এই যে দেখুন কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন আর পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের কেমন লাগে যদি পুরনো কোনো স্মৃতি কিংবা পুরনো কোনো জিনিস হঠাৎ করে চোখের সামনে পড়ে, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আসলে এখন তো মোবাইলের যুগ, মানুষ আর আগের মতো খেলনা জিনিস নিয়ে যে খেলা করে ওই রকম না। সব বাচ্চারাই দেখে মোবাইল দিয়ে খেলা করে কিংবা পড়াশোনা নিয়ে বিজি থাকে। তো আমরা যখন ছোট ছিলাম তখন এই খেলনা জিনিসগুলো নিয়ে অনেক খেলা করতাম। যে জিনিসগুলো অনেক প্রিয় থাকতো ওই জিনিসগুলোকে অনেক যত্ন করে সুন্দর করে রেখে দিতাম, পরে দেখতাম অনেক ভালো লাগতো। তো ওই দিনগুলো এখন চলে গিয়েছে বললেই চলে। এখন আর ওই রকম কোনো বাচ্চারা করে না, সবাই সবসময় মোবাইল নিয়ে আর পড়ালেখা নিয়ে বিজি থাকে। আপনারা কে কে আমার মতো আগে এরকম করেছেন কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখেছেন, কোন গ্রাম থেকে কিংবা কোন জেলা কোন থানা থেকে, আমাকে কমেন্ট করে জানাবেন। এতে করে আমি আপনার সাথে পরিচিত হয়ে যেতে পারবো। আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় চাইলে ভিডিওটি একটি শেয়ার দিয়ে যেতে পারেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আমার এই পেন্টিংটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে সবাই জানাবেন।